খাবারের পাশাপাশি এমন কিছু খাবার আছে যেই সব খাবার শিশুর জন্য ভালো নয় বা ক্ষতিকর। আমরা অনেকেই মনে করি chips, potato, biscuit, ice cream, noodles, বিভিন্ন ধরনের জুস, কেক এসব হচ্ছে শিশুদের খাবার। আবার আমাদের আত্মীয় স্বজনেরা যখন আমাদের শিশুকে দেখতে আসেন তখন বেশিরভাগ সময় এই সব খাবারই নিয়ে আসেন। অনেক সময় দেখা যায় আমরা যখন বাইরে থেকে বাসায় আসি বা শিশু যদি বায়না ধরে তখন আমরা এই সব খাবারই কিন্তু কিনে দেই। শিশুদের ভালোভাবে বেড়ে ওঠার জন্য যেই সব ভিটামিন এবং মিনারেল প্রয়োজন সেই সব ভিটামিন এবং মিনারেল এই সব খাবারের মধ্যে খুবই অল্প পরিমাণে থাকে। বরং এই সব খাবার যদি আপনার শিশুকে বেশি বেশি খাওয়ান তাহলে আপনার শিশুর পেট ফুলে যেতে পারে, আপনার শিশুর শরীর দুর্বল হয়ে যেতে পারে, আপনার শিশুর খাবারে অরুচি দেখা যায়, আপনার শিশুর বিভিন্ন ধরনের রোগ হতে পারে, অনিয়ন্ত্রিতভাবে আপনার শিশুর ওজন বৃদ্ধি হতে পারে। কারণ এইসব খাবারে প্রচুর পরিমাণে ঝাল থাকে, লবণ থাকে, চিনি থাকে এবং তেল ও চর্বি থাকে। এজন্য প্রিয় দর্শক, এইসব খাবার দেওয়ার ক্ষেত্রে আপনাদের সতর্ক থাকা উচিত। ধন্যবাদ, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।
আমরা চেষ্টা করতেছি স্বাস্থ্য সচেতনতামূলক গুরুত্বপূর্ণ তথ্যগুলো আপনার সামনে নিয়ে আসার জন্য। সবাই যেন এই তথ্যগুলো পেয়ে যায়, এজন্য আপনি ভিডিওটি শেয়ার করবেন।